গৌতম বুদ্ধের জীবন কাহিনী বা বুদ্ধ পূর্ণিমার দিনে তার বোধবৃক্ষে অদ্ভুত অবতারণাত্মক অবতার তুলে ধরা হয়েছে। বুদ্ধের জীবন কাহিনী দুঃখ এবং তার পরিহারে দিতে দেবে পাথলাভ বোধিবৃক্ষে তার বোধিচিত্তের অবতারণ থেকে শুরু হয়েছে। বোধিচিত্তের একটি অবতারণ হিসেবে বুদ্ধ দুঃখ, জন্ম, মৃত্যু এবং আত্মার অবস্থানের জন্য একটি পথ খোলেন। তিনি অবিশ্রান্তির দিকে একটি সহিষ্ণু এবং বোধিসত্ত্ববাদের শিক্ষক হিসেবে পরিচিত। বোধিচিত্তের পরিচয় হিসেবে বুদ্ধ তার উপদেশ দিয়ে জীবনের দুঃখ এবং শোক থেকে মুক্তি পেতে এবং সমস্ত বাধাও দূর করতে হয়। গৌতম বুদ্ধের এই জীবন কাহিনী বৌদ্ধ ধর্মের মূলত মার্গনির্দিষ্ট হিসেবে পরিচিত এবং তার শিক্ষাবাণী বিশ্ববিদ্যালয় হিসেবে পূজিত হয়েছে।